দেখো দেখানো হচ্ছে। দেখো এ একটা ভালো ভিডিও করতে না নোনো। এ বলিনি আমি এরম বিশ এই খাওয়ানো হচ্ছে। দেখো হরিপুর কলোনি, একটা ভালো ভিডিও করতে না নোনো। দেখো সেই উপলক্ষে আজ নরনারায়ণ সেবা হচ্ছে। দেখো না, দেখো আজকের ভিডিও, দেখো না আজকের ভিডিও হচ্ছে স্বাধীনতা দিবসের রীতির ভিডিও। দেখো না আজকের দেখানো হচ্ছে ভিডিও। দেখো আজকের ভিডিও দেখানো হচ্ছে, দেখো দেখানো হচ্ছে।